বন্ধু, বুঝতে পারছিস এবার শীত যা পড়তিছে, ঠান্ডায় এরকম এরকম করতে।
Hey, what's up, bro? হ্যাঁ, I am here, don't be fear.
আরে বড় ভাই, আপনি আপনি এখানে কি করছেন?
হ্যাঁ, তো তোরা কি নিয়ে আলোচনা করছিস রে? আমাকে একটু বল তো।
ও আমরা ওই আমরা এই যে অতিরিক্ত ঠান্ডা পড়ছে তো, তাই একটু ঠান্ডা নিয়ে গল্প করতেছিলাম।
শীত? আরে পাগল, এই কোনো শীত হলো, কোনো ঠান্ডা পড়ছে? তোদের মতো সময় আমি এই সময় চার পাঁচবার করে গোসল করতাম দিন।
কি বলেন ভাই, শীতে তো দোনে আমার পুরো শরীর কাঁপতিস।
জানিস, এর চেয়ে প্রচন্ড ঠান্ডায় আমি কি করছিলাম? আমার একটা ইতিহাস আছে।
কোন কি দে, প্রথম থেকে বলেন দিন একটু শুনি।
সে এক বিরাট ইতিহাস। মনে কর তখন মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মনে কর আমার তো শীত মিত লাগে না, রক্ত গরম, আমার অলওয়েজ রক্ত গরম থাকে। তো আমি ভাবলাম যে এই শীতে একটা চ্যালেঞ্জ করতে হবে, যে কোনো একটা চ্যালেঞ্জ। এখন ভাবলাম যে এভারেস্টে যাব, এই শীতে খালি গায়ে আমি এভারেস্টে যাবো। দেন দেখলাম যে এভারেস্ট আমার কাছে কিছুই না। তারপর আমি ভাবলাম যে খুব ঠান্ডা কি জায়গা আছে, তো আমি আটলান্টিক মহাসাগরে চলে গেলাম। এরপর আমার সে সিক্স প্যাক বডি বের করে আমি চলে গেলাম আটলান্টিক মহাসাগরে, একটা জাঙ্গা পরে জাস্ট চলে গেলাম আর কি। দেন অফিসারকে বললাম, মানে শিপ অফিসারকে বললাম আমাকে এখানে নামাই দিতে হবে, আমি এখানে গোসল করব। দেন ওই শীতের মধ্যে জাহাজের ওই পঞ্চাশ তলার উপর থেকে আটলান্টিক মহাসাগরে লাফ দিলাম, দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা মতো আমি আমার মতো সাঁতার কাটলাম। দেন আর কি উঠে চলে আসলাম, আর চিল মুড। আর কিন্তু আমার এক ফোঁটাও ঠান্ডা লাগেনি, আরে কোনো পানি ঠান্ডাই না, হ্যাঁ শুধু পান নখগুলো একটু বরফ জমে গেছিল, এছাড়া কিছু না। আর শীত it doesn't matter, কোনো ঠান্ডা।
अच्छा ठीक है, समझ गया।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ভাই আমার তো পুরো শরীর কাঁপতিছে, আপনার জ্যাকেটটা একটু খোলেন দিন, আপনার তো রক্ত গরম, তাড়াতাড়ি দেন।
ये फंस गया सी।
ক্যাজুয়ালি আমি আমার গায়ের জিনিস কাউকে পরতে দেই না, ব্র্যান্ডের জিনিস তো। বয়ের মারতে যাই তো ফেসে গেলাম। এই নে নে নে, তারপরে তুই ছোট ভাই বলছিস যখন নে। আরে এই এই নে এই নে।
এ দোস্ত, এ আইছে নাকি? আরে
এ
এ সেক দে, সেক দে, আগে সেক দে।
জমি মমি গেল
बिल्कुल रिस्क नहीं लेने का।
শেষ। আর সকালে।